গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আগের দিন বলেছিলাম না ইলিশ মাছটা কিনে দিয়ে দিয়েছিলাম মায়ের দায়িত্বে। বলেছিলাম মা এটা তুমি রান্না করো, অনেক দিন তোমার হাতের রান্না খাই না। তাই মা বলল যদি আমাকে রান্নাই করতে হয় তাহলে চলে আসিস নেমন্তন্ন খেতে। আর আমরা চলে গিয়েছিলাম সানডে। ওরে বাবা, গিয়ে দেখি মা কত কিছু রান্না করেছে। চলো তোমাদেরকেও দেখাই। এই যে ইলিশ মাছ ভাজা, ভাজা লঙ্কা আর ইলিশ মাছ ভাজার তেল। শুধু ইলিশ মাছ খেতে চেয়ে যে মা এত রকম আয়োজন করবে ভাবতেই পারিনি। আর এই যে ডিম ভরা ইলিশটা তোমাদের বলেছিলাম না, এটাই মা ভাজা করেছিল, কি দারুণ খেতে ছিল। আর করেছিল সর্ষে বাটা। এই দেখো আমি আবার সার্ভ করে দিচ্ছি মায়ের হাতে হাতে একটু। তারপর ছিল ডাল, আলু ভাজা, আরও অনেক কিছু। মাছটা ডিম ভরা ছিল তাই পেটটা একটু পাতলা ছিল, বাট ছিল খুব টেস্টি। আর মা জানো তো ঠিক মনে রেখেছে যে আমার ইলিশ মাছের লুকা ভাজা খুব পছন্দ, তাই আমার জন্য আলাদা করে করে রেখেছিল। আর আমার হাজব্যান্ডের আবদার ছিল খাওয়ার লাস্টে আম খাবে, তাই আমার বোন আবার আম কেটে আমার হাজব্যান্ডকে দিচ্ছিল। না না, এখানেই শেষ না, চলে এসেছে কত রকমের আইসক্রিম। এই দেখো কুলফি আইসক্রিম আর একটা অ্যালমন্ড আইসক্রিম। আমি আবার বোনকে বললাম, বোন কুলফি আইসক্রিম কিন্তু আমি আম দিয়ে খাবো, তাই ও আমাকে আম আর কুলফি আইসক্রিম রেডি করে দিচ্ছিল। আহা কি টেস্টি! আর ওই দিন ছিল সিস্টার্স ডেও। আর দেখো আমার বোন আমাদের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছিল। এই কেকগুলো না জাস্ট দারুণ ছিল। কাপকেকের মতো দেখতে হলে কি হবে, ভেতরে ছিল ক্যারামেল স্টাফিং, খেতে অসাধারণ লাগছিল। আর বোন বলল যে এই আয়োজনটা, মানে এই কেকের আয়োজনটা কিন্তু স্পেশালি আমার জন্য, কেননা আজ কিন্তু ছিল সিস্টার্স ডে। ওই বললাম না, এই ব্লগটা যেটা তোমরা দেখছো এটা কিন্তু সানডের, যেদিন ছিল সিস্টার্স ডে আর ফ্রেন্ডশিপ ডেও। ভালো মতো খাওয়া দাওয়া করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখো আকাশটা কি সুন্দর, দেখেই মনে হচ্ছে পুজো চলে এসেছে। বাই।